Hello everyone, আসসালামু আলাইকুম, শুভ বিকেল। তো আজকে বিকেলবেলা চলে আসছি আমি আমার গাছগুলোকে স্প্রে করার জন্য। তো কীটনাশক স্প্রে করব। আমার মরিচ বেগুন গাছ কুকড়ে গেছে কিছুটা, তো সেই কুকড়ে যাওয়া রোধ করার জন্য আমি আজকে স্প্রে করব। কুকড়ে যাওয়া রোধ করার জন্য আমি কি ব্যবহার করি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আজকে ভিডিওটা আপনাদের উপকার আসবে। তো আমি এই যে মরিচ বেগুন গাছ কুকড়ে গেলে ব্যবহার করি ইমিটাফ। তো ইমিটাফ দিব, সাথে দিব এই যে ছত্রাকনাশক ম্যানসার। তো এটা আমি ব্যবহার করি কিভাবে সেটা কিন্তু আজকে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকে ভিডিওটা আপনারা মিস করবেন না, পুরোটা ভিডিও দেখবেন, উপকার আসবে। তো আমি এখানে দশ লিটার পানি নিয়েছি আর স্প্রে একেবারে তৈরি করে নিব। তারপরে এই যে আমার স্প্রে মেশিন, এই স্প্রে মেশিন দিয়ে আমি স্প্রে করে দেব। আগে আমি এই স্প্রেটা তৈরি করে নিচ্ছি। বিসমিল্লাহ। দশ লিটার পানির জন্য আমি দুই মুখা কীটনাশক দিয়ে দিব। দশ লিটার পানির জন্য এই যে আমি দিয়ে দিচ্ছি দুই মুখা ইমিটা। তো পাঁচ লিটার পানি নিলে আমি সেইখানে আমি এক মুখা এক এক মুখা পরিমাণে এই স্প্রে দিয়ে দিই। এটা কিন্তু বিষ, তো এটা পরিমাপ একটু কমই দিতে হয়। সাথে দিয়ে দিব এই যে ছত্রাকনাশক দিয়ে দিচ্ছি সাথে। তো ছত্রাকনাশক আমি পাঁচ লিটারে দুই চামচ দিই, তো এখানে দশ লিটার পানি, তো দশ লিটার পানির জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে তিন চামচ দিব। চামচ ভরপুর করে তিন চামচ দিয়ে দিচ্ছি দশ লিটার পানির জন্য। এই তো এটা আমি এখন ঘুটে নিব সুন্দর করে। আমি একটা লাঠি নিয়েছি, তো লাঠি দিয়ে ঘুটে নিচ্ছি। কীটনাশক আর ছত্রাকনাশক দুইটা মিলিয়ে আমি ঘুটিয়ে নিলাম, একেবারে মিক্সিং করে নিলাম। এখন তো এখন দেখে দেখে আমার প্রত্যেকটা গাছে আমি স্প্রে করে দিব। সুন্দর করে মিক্সিং করে নিলাম।
এখন আমি এই যে স্প্রে মেশিনে ঢেলে নিচ্ছি। স্প্রে তৈরি করে নিলাম। তো এখন আমার মরিচ বেগুন গাছে আমি স্প্রে করে দেব। তো এটা কিন্তু আসলে মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় দিতে হয় এবং সন্ধ্যাবেলা হলে অনেক ভালো হয়। তো আমি যে সন্ধ্যাবেলা দিয়ে দিচ্ছি, বেশি রোদের মধ্যে দেওয়া যাবে না। তো গাইস, আমি প্রত্যেকটা টমেটো গাছে দিয়ে দিচ্ছি, কারণ পাতাগুলো একটু কুকড়ে কুকড়ে গিয়েছে। এই হচ্ছে আমার কপি বাগান। তো ফুলকপি বাঁধাকপির মধ্যে ছত্রাকনাশক দিয়ে দিচ্ছি, স্প্রে করে দিচ্ছি। প্রত্যেকটা গাছে দেখে দেখে স্প্রে করে দিচ্ছি। এই হচ্ছে আমার মরিচ বাগান। তো মরিচ বাগানে দিয়ে দিচ্ছি। তো মরিচ গাছের প্রধান শত্রু হচ্ছে এই যে মাকড়। তো এই জন্য যে কুকড়ে যায়, গাছের পাতাগুলো কুকড়ে যায়। তো দশ দিন পনেরো দিন পর পর একবার করে স্প্রে করে দিলেই গাছের এই কুকড়ে যাওয়া ভাবটা চলে যায় এবং গাছে ফুল ফলে ভরে যায়। তো গাইস, সন্ধ্যা হয়ে গেছে, আজান পড়ে গেছে। তো এগুলো আসলে সন্ধ্যা টাইমে স্প্রে করতে হয়, কারণ রোদের মধ্যে দিলে পরে গাছ নষ্ট হয়ে যাবে, জ্বলে যাবে।
এই তো গাইস, সন্ধ্যা হয়ে গেছে, তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। আল্লাহ হাফেজ।